কোন মিসাইল কখন মারতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে একদম প্রেসিশনে কোন মিসাইলকে ব্যবহারের জন্য কোথায় রাখা। 26-এর আগে তার দল একটা যাকে বলে মসৃণ ইঞ্জিনের মতো চলবে, যেটা কুণাল ঘোষ মাঝে মাঝে হাসতে হাসতে বলেন যে আরজিকরের সময় যাদের চাকরিতে সার্ভিস ব্রেক পড়ে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে কুণাল ঘোষের বক্তব্যকে তিনি কতটা গুরুত্ব দেন।
বদল থেকে রদবদল তৃণমূল কংগ্রেসের, বিজেপি কতটা চাপে এই গোটা বিষয়টা নিয়ে আপনার মনে হয়?
দেখুন, বিজেপি একটা ভাবে পশ্চিমবঙ্গে রাজনীতি করতে চাইছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বুথ স্তর অবধি নিয়ে গিয়ে সাংগঠনিকভাবে বিজেপি সে মেরুকরণের রাজনীতির মোকাবিলা করতে চাইছে। আপনি যদি আজকে দেখেন তাহলে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার সাংগঠনিক রদবদল করেছেন তার একটা স্পষ্ট বার্তা আছে। সেই স্পষ্ট বার্তাটির প্রথম হচ্ছে দলের রাশ তার হাতে, দ্বিতীয়ত হচ্ছে যে পারফর্ম করবে সেই দলে গুরুত্ব পাবে। এটা আমি এই পারফরমেন্সের কথাটা কেন বললাম, দেখুন উত্তর কলকাতা যেটা কলকাতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা, সেই উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আর দলের সভাপতি পদে থাকলেন না, তিনি চেয়ারম্যান হয়ে গেলেন। আমাদের মনে রাখতে হবে গত লোকসভা নির্বাচনের সময় থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় বনাম দলের অন্য তার বিরোধীদের যে সংঘাত চলছিল, সেই সংঘাতকে বোধহয় কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিলেন এবং গুরুত্ব পেলেন তৃণমূলের সবচেয়ে আলোচিত মুখ কুণাল ঘোষের বক্তব্য। কুণাল ঘোষ যা যা বলেছিলেন সেটা যে সত্যি হলো সেটা কিন্তু দেখা গেল। নতুন যে নজনের কোর কমিটি উত্তর কলকাতার ক্ষেত্রে গঠিত হয়েছে, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলে যারা পরিচিত, যেমন স্বর্ণকমল সাহা বা আরও অনেকে, আমি নাম করতে চাই না, উত্তর কলকাতার যারা বিধায়ক তারা গুরুত্ব পেয়ে কোর কমিটিতে চলে এলেন। ফলে সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা প্রচার করার চেষ্টা করেন যে উত্তর কলকাতায় তিনিই দলের শেষ কথা, সেটা কিন্তু সজোরে ধাক্কা খেল। আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় দুটো জিনিস প্রমাণ করলেন। এক, দলের রাশ তার হাতে, ফলে বীরভূমে অনুব্রত মণ্ডলের হাতে দলের রাশ নেই, উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাতে দলের রাশ নেই, বরং এই দুটো জেলাতেই কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এবং দলে কুণাল ঘোষের বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ সেটা উত্তর কলকাতার কোর কমিটি গঠনের মধ্যে দিয়েই মানে একদম সুস্পষ্ট হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দলকে সাজিয়েছেন, দেখুন বারাসাতের একমাত্র তিনি কিছু বলেননি, কিন্তু বাকি যেভাবে দলকে সাজিয়েছেন, যেখানে সিপিএমের একসময় দোর্দণ্ড প্রতাপ নেতা লগনদেও সিং এবার তৃণমূলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হয়ে গেছেন, তিনি তৃণমূলে জয়েন করেছিলেন। আবার বাঁকুড়া থেকে নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তীও জেনারেল সেক্রেটারি হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে কাকে দিলে 2026-এর আগে তার দল একটা যাকে বলে মসৃণ ইঞ্জিনের মতো চলবে। দেখুন, বিজেপির সবচেয়ে বড় মানে চ্যালেঞ্জ হচ্ছে বিজেপি যতটা ফেসবুকে এবং যতটা সোশ্যাল মিডিয়ায় ততটা গ্রাউন্ডে, অর্থাৎ বুথ ম্যানেজমেন্টে ততটা নেই।
এইটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরভাবে, আবারও বলছি, নিজের সংগঠনকে সাজিয়ে নিলেন এবং বার্তা দিলেন। আমি আবার রিপিট করছি, তিনি দলের শেষ কথা। তিনি যেটা বারবার বলছিলেন যে তিনি একমাত্র দলের শেষ কথা, এবং দ্বিতীয়ত যারা পারফর্ম করবে, বিশেষ করে যেটা কুণাল ঘোষ মাঝে মাঝে হাসতে হাসতে বলেন যে আরজিকরের সময় যাদের চাকরিতে সার্ভিস ব্রেক পড়ে গিয়েছিল, অর্থাৎ যাদের আরজিকরের মতো কঠিন পরিস্থিতিতে তৃণমূলের হয়ে মুখ খুলতে দেখা যায়নি, তারা দলে কতটা গুরুত্ব পাবেন সেটা বোধহয় উত্তর কলকাতা এবং বীরভূমের দলের কোর কমিটি তৈরি করা দেখে বুঝে নিতে হবে।
মানে কাকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ এই রদবদলের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই কি আর একবার বার্তা দেওয়া হলো?
দেখুন, আমি এটা বলতে চাইবো না, আমি এটা বলবো যে তৃণমূলে এক এবং শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তিনি আবারও বোঝালেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের পরবর্তী প্রজন্ম, তাকে কখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাটন ছাড়বেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, কিন্তু দলে পারফরমেন্সে যে শেষ কথা এবং যারা পারফর্ম করেছেন, যাদের উনি মনে করেছেন আরজি করের সময় তারা দলের হয়ে রুখে দাঁড়িয়েছে, তাদেরকে যে উনি গুরুত্ব দিলেন, এবং অন্য দল থেকে যারা আসছেন, যারা অ্যাসেট হয়ে উঠতে পারেন, যেমন লগনদেও সিং, তাদের তিনি রাজ্য কমিটিতে জায়গা করে দিলেন। ফলে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাটা খুব পরিষ্কার, দলের রাশ তার হাতে, বুথ পর্যন্ত সংগঠন তৈরি করো এবং যারা সংগঠন করতে পারে তাদের মতামতকে গুরুত্ব দাও।
উত্তর কলকাতার ক্ষেত্রে যদি বলি, তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে বিবাদ উঠে এসেছিল সামনে,
সেই জন্য তাপস রায়কে দল ছাড়তে হয়েছিল। কিন্তু এবারে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে কুণাল ঘোষের বক্তব্যকে তিনি কতটা গুরুত্ব দেন। আমি তো বলবো যে কুণাল ঘোষ আবারও প্রমাণ করলেন যে তিনি সাংবাদিক থেকে কতটা দক্ষ রাজনীতিক হয়ে উঠতে পেরেছেন এবং তৃণমূলে তিনি যে অন্যতম নির্ভরযোগ্য পিঞ্চ হিটার, সেটা আবারও তিনি প্রমাণ করে দিলেন।
কুণাল ঘোষকে আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রেক্ষিতেও মন্তব্য করতে, তো সেক্ষেত্রে কি কুণাল ঘোষের জায়গায়, মানে কুণাল ঘোষের জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লিস্ট পাঠানোর কথা ছিল বা তার যে একটা কথা ছিল যে তিনি রদবদল করবেন, তার লোকেরা আসবে এরকম ধারণা করা হয়েছিল, সেটা আটকে গেল কুণাল ঘোষের জন্য?
দেখুন, এটা তো তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, আমি বলতে পারবো না, কিন্তু লিস্ট বেরোনোর পর আমি এটুকু বলতে পারি যে কুণাল ঘোষের হাসি চওড়া হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো তৃণমূলের একমাত্র এবং একমাত্র নেত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাসি।
এটা আমি বলতে পারবো না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় কখন ব্যাটন তুলে দেবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন যে পরবর্তী প্রজন্মের হাতে ব্যাটন কখন যাবে।
বারাসাতের মতো গুরুত্বপূর্ণ এলাকায় কোনো মানে আপনার কোর কমিটি বা সভাপতি ঘোষণা হলো না?
দেখুন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি বালু হিসেবে পরিচিত, তিনি কিন্তু তৃণমূলের রাজনীতিতে আবার ফেরত এসে গেছেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক কতটা জায়গা নেবেন, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো আস্থাভাজন সৈনিক, তিনি কতটা জায়গা নেবেন তার উপর হয়তো অনেক কিছু নির্ভর করছে।
এই যে দলবদল হলো, আমরা শুরু করেছিলাম দলবদল এবং রদবদলে, সেই দলবদলের পরে এই রদবদল, মানে তৃণমূলের
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আপনি যদি উত্তরের দিকে তাকান তাহলে বিজেপির থেকে আসা গঙ্গাপ্রসাদ ভালো পদ পেয়েছেন, আবার দেখুন জন বার্লাও ভালো পদ পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কোন অস্ত্রকে কখন ব্যবহার করতে হবে। দেখুন, আজকের যুগে তো এটাই মূল জিনিস, যেটা নরেন্দ্র মোদীও দেখিয়েছেন বা তা ভারতবর্ষের সেনাবাহিনী দেখিয়েছে, কোন মিসাইল কখন মারতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে একদম প্রেসিশনে কোন মিসাইলকে ব্যবহারের জন্য কোথায় রাখতে হবে।
এই স্ট্রাইকে বা এই মিসাইলে কি বিজেপি ধরাশায়ী হতে পারে?
দেখুন, অ্যাডভান্টেজ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাউন্ডেড আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিনি কি রাজনীতি করতে চান, এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিনি কিভাবে অন্যের পালের হাওয়া কেড়ে নিতে হয়।
এই যে গোটা বিষয়টা হলো, আমরা দেখলাম যে বিজেপির তরফ থেকেও জন বার্লাকে নিয়ে বলা হয়েছে যে যাকে বিজেপি তাড়িয়ে দিয়েছে বা বিজেপি সরিয়ে দিয়েছে তাকে তৃণমূল জায়গা করে দিচ্ছে।
দেখুন, জন বার্লা কতটা গুরুত্বপূর্ণ সেটা তো জন বার্লাকে কেন্দ্রীয় মন্ত্রী করে বিজেপি বুঝিয়েছিল। এবার বিজেপি তাকে এখন যদি তাড়িয়ে দিয়েছে বলে, এটা ওই দিলীপ ঘোষের সাথে এখন বিজেপির যে মান অভিমান পর্ব চলছে সেটা হয়ে যাবে না? এটা আপনি কি করে অস্বীকার করবেন যে দিলীপ ঘোষ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে হিন্দু মন্দিরের উদ্বোধনে যেমন গিয়েছেন, তিনি পশ্চিমবাংলার এখনো পর্যন্ত সবচেয়ে সফল হিন্দু নেতা, যিনি হিন্দু পার্টিকে 18 জন সাংসদ এবং 77 জন বিধায়ক পাঠিয়ে মানে জোগাড় করে দিয়েছিলেন। ফলে যে আমার সঙ্গে এখন ঠিক একসুরে বাজছে না সেই খারাপ, এটা বলা মানে তো জন বার্লা বা দিলীপ ঘোষের রাজনৈতিক উপযোগিতাকে অস্বীকার করা।
দাদা, আর একটা প্রশ্ন থাকবে যে আমরা দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস থেকে প্রচুর নেতা বিজেপিতে গিয়েছিল, বিজেপি আত্মবিশ্বাসী ছিল 200-র বেশি আসন পাবে। এখন তৃণমূল কংগ্রেসকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি থেকে একের পর এক নেতা আসছেন, সে মেদিনীপুর হোক বা জন বার্লা হোক, আমরা দেখছি তৃণমূল কংগ্রেস আত্মবিশ্বাসী, কোথাও এটা হিতে বিপরীত হবে না তো?
দেখুন, বিজেপির আত্মবিশ্বাস এক ধরনের আত্মবিশ্বাস, বিজেপির আত্মবিশ্বাস তো একা ডোনাল্ড ট্রাম্প ধসিয়ে দিতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মবিশ্বাস তৃণমূল স্তরে তার সঙ্গে যে কর্মীরা রয়েছেন তাদের ভিত্তিতে। ফলে তৃণমূলের আত্মবিশ্বাস তৃণমূলের রাজনীতি দিয়ে, আর বিজেপির আত্মবিশ্বাস আবারও বললাম ডোনাল্ড ট্রাম্পের মতো উপর থেকে কি নেমে আসবে তাই দিয়ে। উপর থেকে নামা দিয়ে তো নির্বাচন জেতা যায় না, মাটির সঙ্গে সংযোগ থাকলে তবেই নির্বাচন জেতা যায়।